ওর সহজ উপায় বলছে আর ডিম ভুজি আর রুটি করবো।
না, আমি ভাবলাম যে এখন ডিম ভুজিয়া।
প্র্যাঙ্ক হয়ে গেলি বল সকাল সকাল শাশুড়ির কাছে।
আরে তো
রাতে প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য রমজান ফিরতে পারেনি, আর এখন অফিস যাবে, মা ওকে খেতে দিয়েছে। চলো সাবধানে যাবে, হ্যাঁ আস্তে আস্তে গাড়ি চালাবে, ঠিক আছে?
ঠিক আছে। হুম, bye.
bye,
Love you.
Hate you. সাবধানে যাও। হ্যাঁ, ঘড়িতে বাজে 8:35। রুহি আমাকে কি বললি এক্ষুনি বল না, বলে তারপর যা।
বললাম আটা মাখতে পারবে, মায়ের শরীর খারাপ।
হ্যাঁ কেন? তাই মা কি বলেছে?
আর মা বলল
হ্যাঁ
রুটি বানাতে আর কিছু বানাতে, আর দুপুরেরও খাবার বানাতে।
আচ্ছা, কাকে বললো? তোকে একা?
আমাকে বললো, আমি একাই চলে এলাম।
ও আচ্ছা, ওই জন্য তুই আমাকে গিয়ে বললি আটা মাখতে পারবে, মেখে দেবো আর বাকিটা তুই করবি, তাই তো?
তুমি আটাটা
এটা বললো মা।
না, মা কিছু বলে না, আমি বললাম রুটি তো আছে।
কালকের রুটি তো বাসি, খাবি? হ্যাঁ তাহলে তো বানাতে হবে।
এই তোমরা কি প্র্যাঙ্ক করছো আমার সাথে?
মা
এ বাবা, আমি কিন্তু সত্যি ভাবছিলাম,
দেখ বাকিগুলো দেখ। ও আমাকে গিয়ে বলছে আমার আটা মেখে দিতে পারবে? আমি বলছি কেন রে?
আমি কিন্তু সত্যি কাট লেগে যাচ্ছিলাম। আব্বু
চাচিমা ফোন করেছিল, এবার বানা ডিম ভুজি আর রুটি, সংসারের দায়িত্ব।
না, আমি সত্যি দেখছিলাম রেসিপি।
সকাল সকাল মা রুহিকে বোকা বানিয়ে দিয়েছে জানো গাইস। আর এত কিছু বানানো হয়ে গেছে, রমজান খেয়েও চলে গেছে।
এটা সেইটা,
হুম।
হ্যাঁ রমজানের এত পছন্দ হয়েছে, কি টেস্টি।
এটা খুব সুন্দর। আগের দিনও খেয়েছিলাম অনেক সুন্দর।
হ্যাঁ খুব ভালো হয়েছে। এবার বল কেমন লাগলো সকাল সকাল প্র্যাঙ্ক?
আমাকে গিয়ে বলছে ও মা।
সালাম দিয়ে দিই আগে মা।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আজকে মানে খুব মানে কি বলবো, খুব আমি শুয়ে আছি এখন, রান্না টান্না করে গ্যাস ট্যাস, রমজান অফিসে গেল তো, দিয়ে আমি গিয়ে শুয়ে পড়েছি যে কি করবো এখন, একটু শুই, নামাজ পড়ে আজকে শুইনি, সব করতে লেগেছি।
হ্যাঁ হুম।
এসে নিচের ঘরে এসে বলছে ও মা তোমার শরীর খারাপ? আমি বলছি হ্যাঁ রে, ভাল লাগে না আজকে মনটা। বলছে তাহলে কি করব বলো? আমি বলছি মা রান্নাটা করে নে আজকে, আজকে আমার একদম সত্যি সত্যি ভেবে নিয়েছে সব।
ও গিয়ে আমাকে আমি বলছি আটা মাখতে কেন বলছে?
দিয়ে বলছে মা কি করবো তাহলে বলো, কি আছে সব আনাজপত্র? আমি বলছি তোর আব্বু না আনাজও আনেনি আজকে, আলু আলু ভাজা আর ডাল কর। বলছে মা ডাল তো করতে পারবো না। আমি বলছি তাহলে আলু তরকারি কর আর ভাত করে নে, আর ডিম আলুর তরকারি আর ভাত করে নে। বলছে ঠিক আছে, এটা লাঞ্চের না ব্রেকফাস্টের? আমি বলছি এখন ব্রেকফাস্টের কর, তারপরে লাঞ্চের করবি।
এত কিছু তোমরা করে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ। তারপরে তখন বলছে ঠিক আছে আমি তাহলে যাই দেখি কি আছে করিম, যা কাটাকুটি করে মা রান্না কর। ওরে আমার গিন্নি মারে,
ওই জন্য হয়েছে।
হ্যাঁ, তারপরে আবার বলছি মা রাত্রের তরকারি পাতি পাতি আছে নাকি, গন্ধ ফন্ধ হয়ে গেছে নাকি মা ফেলে দিবি গিয়ে, আগে দেখ আগে তরকারির বাসনগুলো।
ও তো এসে ফেলেই দিত।
না না
বলছি দেখ মা আগে কিছু আছে নাকি, বললাম তো কিছু আছে নাকি মা, গন্ধ টন্ধ হয়ে গেছে।
ওর সহজ উপায় বলছে আর ডিম ভুজিয়া আর রুটি করবো।
না, আমি ভাবলাম যে এখন ডিম ভুজিয়া করে দিই আর দুপুরে আলুর দম বানাবো। আমি ইউটিউবে রেসিপি দেখছিলাম, দেখাও হয়ে গেল, দিয়ে দেখছি ও বাবা।
ওরে আল্লাহ, হ্যাঁ প্র্যাঙ্ক হয়ে গেলি বল সকাল সকাল শাশুড়ির কাছে।
আরে তোর মা কি অতটা কাঁচা রে? খালি একটু যদি তোর মা জীবিত থাকে, তোর মা একাই 100 সব করে ফেলে দেবে।
সত্যি
এখন ঘড়িতে কটা বাজে দেখ, আমার কত রকমের রান্না, তাহলে রান্না বান্না সব
8:30, 3 পদ হয়ে গেছে। তুই ফিউচারে শাশুড়ির মতো হতে পারবি?
সব হবে, আল্লাহ দিবে হবে, আস্তে আস্তে আস্তে।
অবশ্যই হবে। মা আমাদের, মা বিয়ের পর পর রুটিটাও বেলতে পারতো না, তাই না মা?
এখন শিখুক না, এখন আমি তো আল্লাহর রহমতে এখন যদি 10টা বছর আমি ভালো থাকি, সুস্থ থাকি
কেন এখনো 30 বছর ভালো থাকো।
না, তাহলে তো আমি হাতে তৈরি করে গড়িয়ে গড়িয়ে ধরে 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 শিখিয়ে নেবো। এই এইটা কর, এরম বলবো কি মা, এই দেখে না মা, এরম করে করবি মা।
একদম এটাই হওয়া উচিত।
আজ হ্যাঁ আজ ভালো আছি, কাল নাও থাকতে পারি মা। তোর সংসার তোকে গুছিয়ে আস্তে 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 ওই আমাকে তখন করে খাওয়াবো, ওই গিন্নি মুন্নি হয়ে যাবে।
হ্যাঁ, ও যতটুকু যা করেছে ভালো করেছে।
হ্যাঁ
আচ্ছা চলো, সকাল সকাল প্র্যাঙ্ক হয়ে গেছে। যাচ্ছে বোনকে রাখতে, আর একটু দরকার আছে, একটু দরকার আছে।
তোর ভাই যেত তো আমি বললাম যে আমি যাচ্ছি, আমি অনেকদিন যাইনি তো।
হ্যাঁ হ্যাঁ, একটু কেনাকাটা হবে এই আর কি।
একদম
ঠিক আছে যাও, তাড়াতাড়ি আসবে।
বলে দিচ্ছিস কেন আমার ফলোয়ার্সদের?
ও এ নিয়ে যাও, ফোন নিয়ে যাও মা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। বাবা বাড়ি যাওয়া মানে আমাদের সবার নিচে ঘুমানো, আর বেডটা গোছাতে হবে। মা বেরিয়ে গেল, রুহিকে দায়িত্ব দিয়ে গেল যে হালকা করে ঘরটা একটু ঝাড়ু দিয়ে রাখবি, আমাকে দায়িত্ব বিছানাগুলো গুছিয়ে রাখবি। তো যে যেই কাজটা মোটামুটি পারি সেই কাজটা মা বলেছে করবি, নাহলে আমি এসে করবো। তো এরকম ভাবে বলে গেলে তো করতেই হবে বলো গাইস। তো যাই হোক, এখন বেডটা গুছিয়ে নেব। আর সারাদিন কি হবে জানি না, কি বানাবো কি শ্যুট করবো কিছুই বুঝি না। মা থাকলে না পুরো তুলে ঝেড়ে মানে বেডটা পাতে, আর আমরা কি মানে আমি স্পেশালি কি করি, একটু টান টান বাইরে থেকে দেখতে লাগবে ঠিক আছে, মা পুরো টেনে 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 গোছায়। সারাদিনের ব্লগটা দেখতে থাকো। এটা রুহির ফোন তো, বোনের ফোন, রুহির ফোন।
হুম।
হ্যাঁ দেখো বোনের ওয়ালপেপারটা দেখি। আমি তো গোছাচ্ছি বেড, আর একজন দিচ্ছে ঝাড়। যতই আমরা সবকিছু পারি না কেন গাইস, মাকে আমাদের সবসময়ই প্রয়োজন, তাই তো রুহি?
মা মানে ঘর আলো। হয়ে গেছে আমার বেড গোছানো। আর এই পায়ের দিকে সবসময় একটা এক্সট্রা পেতে রাখি, মানে মাই শিখিয়েছে যাতে ধুলোটা মেন চাদরটায় না লাগে। হিজাবগুলো সব আনা হয় নিচে আর উপরে নিয়ে যাওয়া হয় না, তখন দরকারের সময় আর খুঁজে পাওয়া যায় না। আর আমরা তো হিজাব অনলাইনেই নিই, তোমরা তো জানোই, এর আগেও অনেকবার বলেছি। তারপরেও যারা নতুন ভালোবাসার লোক আছে আমার অ্যাড হয়, তারা জিজ্ঞেস করে কোথা থেকে নাও আপু, কোথা থেকে নাও দিদি। তো আমরা নিই হচ্ছে অনলাইনে, মিশো থেকে বা ফ্লিপকার্ট থেকে। ফ্লিপকার্ট থেকে আমি কখনো নিইনি, মিশো থেকেই নিই। ভালোই পাওয়া যায়, যদি রিভিউ দেখে নেওয়া যায় না, ভালো হয়। মা বোনকে দিতে গেছে, ভাইও ঘরে কিছু একটা এডিট করছে হয়তো, আর রুহি ওপরে গেল চোখকে রেস্ট দিতে। আমরা যাই, ও মাকে বলে যে ওপরটা গোছাতে যাচ্ছি, গিয়ে দুজনে দুজনের ঘরে গিয়ে আরাম করে ঘুমিয়ে পড়ি। এই 11টা থেকে 12:30 এই টাইমটা জানি না কেন আমাদের চোখ মানে কিছুতেই ঘুম কন্ট্রোল করতে পারি না। ওরও আমারও এই সেম টাইমে যেন এত ঘুম পায়। তো বললাম মানে আমি চোখকে রেস্ট দিতে যাচ্ছি একটু, আর ঘরটা গোছাবো, বুঝতেই পেরেছি ঘুমোতে গেল। তো যাই হোক, এখন আমি বসে তোমাদের জন্য ব্লগটা এডিট করে নেব, আর ঘুম পেলে একটু ঘুমিয়েও নেবো, তার সাথে সাথে এডিটও করবো। তো স্কিপ না করে দেখতে থাকো। মা বলেছিল ঘরটা গোছাতে, ঘরটা গুছিয়ে দিয়েছি, তো এবার একটু শান্তি শান্তি লাগছে, ঘরটা একটু ফ্রেশ লাগছে। ঘর গোছালো থাকলে ভালো লাগে না। আর আমার ঘরটা কালকে তো ভেবেছিলাম জামা কাপড়গুলো গোছাবো, আর হয়নি গোছানো। আজকে কাকিমা বলেছে সাথে থাকবে, গুছিয়ে দেবে। তো যাই হোক, দেখা যাক কতক্ষণে কি গোছাতে পারি। আর কি বলতো গাইস, কখনো কখনো না ভাবি কি সুন্দর এখন লাইফটা চলছে। তোমাদের সাথেও এটা হয় কি না আমায় জানিও তো। মনে হয় কি সুন্দর এখন সব কিছু ঠিকঠাক, শারীরিকভাবে মানসিকভাবে। ঠিক তার পর মুহূর্তেই হয় শারীরিকভাবে নয় মানসিকভাবে, যেটা ভাববো ঠিক সেটারই উল্টোটা ঘটবে। মানে কিছু না কিছু হয় লাইফে, কিছু প্রবলেম, হয়তো সেই প্রবলেমের ধারে পাশেও আমি নেই, কিন্তু সেটাতেই জড়িয়ে যাব। শারীরিকভাবে উইকনেস বলো বা মাথা ব্যথা বলো, পায়ে ব্যথা, কিছু না কিছু মানে কেন যে হয়ে যায় বুঝতে পারি না। যখনই ভাবি সব কিছু সুন্দর, তখনই আবার কাঁটা ফুটতে থাকে। তো ঠিক আছে, গোলাপে তো কাঁটা থাকবে, জীবন হচ্ছে গোলাপ, আর কাঁটা সহ্য করতেই হবে, সেটা পেরিয়ে পাপড়িগুলোতে এনজয় করতে হবে আর কাঁটাগুলোকে বাদ দিতে হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভিটি নিয়ে থেকো। যেসব মানুষ না, একটা কথা বলতে চাই, জীবন অনেক ছোট, নেগেটিভ কথা বলে, নেগেটিভিটি ছড়ায়, আমি মনে করি তার থেকে খারাপ কিছু আর হয় না। যে নেগেটিভ কথা বলে, কারোর নামে পিএনপিসি করে, মানে তার অন্যের চর্চায় থাকে, সবসময় অন্যের চর্চা করে, সেটা কিন্তু কোনো ভালো কাজ না, সেটাও অনেক বড় একটা গুণা। তাই কাউকে নিয়ে খারাপ কথা চর্চা করার আগে দুবার ভেবো, সবার ভালো চেও, অন্তত ভালো না চাইতে পারো খারাপ চেও না। সবাই সুস্থ থেকো। কয়েকজন খাওয়া দাওয়া করবে গাইস, তাই মা বলল যে ভাতের হাঁড়িটা আমি বসিয়ে দিয়ে এসেছি, জলও দিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দে। তো আমি গ্যাসটা অন করে দিয়েছিলাম, তারপর ভাবলাম ফ্লেমটা কি কমিয়ে রেখেছি, কমিয়ে দিলাম, কারণ মা একটু জ্যামে আছে, আসতে সময় লাগবে। তো এটা এতটা না কমিয়ে একটু বাড়িয়ে দিই, কারণ অনেকটা জল তো গরম হতে সময় লাগবে।
অনেক ঠান্ডা হয়ে গেছে। বাবা তো ও বাড়ি গেছে, আর দেখো না আমাদের জমিতে গিয়ে ভিডিও কল করেছে, ধান লাগানো হচ্ছে আমাদের জমিতে, সেটাই দেখাচ্ছে। কাকে খুঁজতে এসছো? কাকে খুঁজতে এসেছো তুমি? হ্যাঁ, রুহি আপাকে? রুহি আপা বাড়িতে নেই, পান্ডুয়ায় গেছে।
ওই
এই যে এসছে খুঁজতে, আবার বসলো।
ওই চিনি শুনু নেই রে।
ওর নাম দিয়েছে রুহি চিনি। রুহি চলে গেছে পান্ডুয়ায়, যাও পান্ডুয়া। ওই যে গাড়ি যাচ্ছে, গাড়ি ধরে ওই দেখতে পেয়ে গেছে রে।
খিদে পেয়েছে তোর, কালকে দিয়েছিলাম তো।
ওই দেখ যাচ্ছে এবার তোর পিছু পিছু। ভাই আর আমি যাচ্ছি এখন একটু ব্যাংকে, আমাদের কোনো দরকারে না, বাবার দরকারে। বাবা তো বাড়ি গেছে, তো সেই জন্যে দুজনে মিলে এখন যাচ্ছি, একটা দরকার আছে। সামনেই যেহেতু ব্যাংক, তো হালকা করে খেয়ে চলে এলাম। জানো তো এখনো স্নান হয়নি, আর বাড়ি ফিরতে ফিরতে যদি দেরি হয়ে যায় ব্যাংকে, সেই জন্যে একটুখানি খেয়েই আর এলাম। ব্যাংক থেকে ফিরে আগে স্নান করে নিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। ব্যাংকের ব্যাপার তো বুঝতেই পারছো, যদিও এখানকার আমাদের যিনি ম্যানেজার আছেন ব্যাংকের, উনি মানে খুবই ভালো হয় না, এক একজনের বিহেভিয়ার কীরকম রুড প্রকৃতির, কিন্তু এখন যিনি আছেন তার বিহেভিয়ার সত্যিই খুব ভালো। যাই হোক, আজকে এগুলো গোছাবোই গোছাবো, আর ভালো লাগছে না। যে মা বেডে পাততে দিয়ে গেছিলো, এটা এখনো পাতা তো হয়নি, তারপর এগুলোও গোছানো হয়নি। ভাবো কেউ যদি হুট করে চলে আসে আমার ঘরটা এসে দেখবে আমি কোনো জামা কাপড়ের দোকান করেছি, তাও সেটাও তো ভদ্র মানে গোছানো থাকে, এটা তো মনে হয় কি বলবো ছাঁট লাট সব বার করে রেখে দিয়েছি। পাহাড় হলো বলতে পারো, পুরো পাহাড়ের মতো হয়ে আছে। আমার মিডিল এটা বোন, তারপরে রুহি ভাইয়ের, ওইদিকে বেডশিটস, বাবা সব রয়েছে। গাইস জামা কাপড়গুলো তো সব গুছিয়ে ফেলেছি, কিন্তু বেডশিট পাতবো না, কেন বলো তো, আমরা তো নিচে শোবো, তাই জন্যে উপরে সব কিছু অফ করে আর নিচে চলে যাব। উপর থেকে নিচে আসছি গাইস, একটা মজার জিনিস দেখো, মা চা বসিয়ে দিয়েছে, ব্যাস এটাই আনন্দ। মা বানিয়েছে চা, আর এখানে এখন রুহিও চা খাচ্ছে।
চা খাচ্ছি দিয়েছে। কিছু করবো না,
কারণ টোস্টের জন্য, এই টোস্ট ডুবিয়ে খেতে অনেক ভালো লাগে। ঘড়িতে বাজে 9:30, কিচেনে আছে আমাদের রুহি বুড়ি, আর এখানে হচ্ছে কেটেছে ধনে পাতা, টমেটো কুচি আর লঙ্কা কুচি।
কিচ্ছু রান্না করবো না।
মানেই তোমরা বুঝে গেছো বিয়ের পর থেকে রুহি আমাদের একটাই রান্না করে খাওয়ায়, যেটা ইয়াম্মি অ্যান্ড টেস্টি।
তুমি তো আমাকে সেটাও খাওয়াওনি কোনোদিন।
ওরে বাবা রে, ননদ আমার ভাবি আমার সাথে ঝগড়া করছে, কি বলছিস?
তুমি তো সেটা খাওয়ানি।
বল, আমি তো তাও ডিম ভুজি বানিয়ে খাওয়াচ্ছি, তুমি তো আমাকে শরবতটাও করে খাওয়াওনি।
হুম।
বল বল, সত্যি কি একখানা ননদ পেলি তুই বল, একটু রান্না করেও খাওয়ায় না।
সত্যি।
ওকে বলেছিলাম একদিন চিলি চিকেন করে খাওয়াবো, তাও খাওয়ানো হয়নি গাইস, জানো। একদিন না একদিন ঠিক খাওয়াবো ইনশাআল্লাহ। চলো, ও এখন ডিম ভুজি বানাবে, এগুলো সব কেটে কুটে নিয়েছে। দেখো এটার জন্য পেশেন্স লাগে, যেটা ওর রয়েছে, দরকার মতো হয় জানো গাইস। আমরা কেউই সেইভাবে নুনের আন্দাজ বুঝি না, তাও যতটুকু যা পারি রুহি বলে নুনটা দিয়ে দিতে চেষ্টা করি ঠিকঠাকই দেওয়ার, একটু কম হলে ক্ষতি নেই, বেশি যেন না হয়। বল, তিনটা দিবি তো? ঠিক আছে, হয়ে যাবে। রুহি তো ওখানে ডিম ভুজিটা বানাচ্ছে, আর মা বললো রুটি করা আছে, রুটিগুলো জাস্ট একটু গরম করে নিতে। তাই এদিকে আমি বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান, একটু গরম হলেই হয়ে যাবে। আর ইয়াম্মি ইয়াম্মি লোভনীয় ডিম ভুজি হচ্ছে। এই রুটিগুলো সেঁকে নিই, ওরা খাবে রুটি, আমি খাবো ভাত। সারাদিন তো গাইস বাড়ি ছিলাম না, তোমাদের জন্য ব্লগও আপলোড করা হয়নি। ভেবেছিলাম যাক আজকে আর করবোই না, কিন্তু এত কমেন্টস আসছে তোমাদের, ব্লগ আপলোড করনি কেন, ঠিক আছো তো? তো এত কমেন্ট থেকে বাড়ি ফিরে চট করে এডিট করে তোমাদের জন্য এখন ব্লগ আপলোড করব। এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকেও অনেক ভালোবাসা গো, তোমরা এত মানুষ আমাদের ভালোবাসো, একটা দিন ব্লগ না দিলে এতটা মেসেজ করো, তার জন্য আলহামদুলিল্লাহ অনেক দোয়া ভালোবাসা তোমাদের জন্য। সুস্থ থেকো, ভালো থেকো। আর অনেকেই জিজ্ঞাসা করেছে রুহি আগের দিন যে মেরুন কালারের বোরখাটা পরেছিল ওটা কোথা থেকে কিনেছে, ওটা ওর ফ্রেন্ডের থেকেও নিয়েছিল বিয়ের আগে। যার বিয়ে হয়ে গেছে সে হয়তো আর এই বিজনেসও করে না, আমি ঠিক জানি না, ও জানে না। তো তোমরা অনলাইনে পেয়ে যেতে পারো, দেখবে এরকম কিছুটা সিমিলার তো পেয়েই যাবে, নাহলে বড় বাজার প্ল্যানেটে ভালো ভালো বোরখার দোকান রয়েছে, সেখানে গিয়েও নিতে পারো। আর চলো আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও দেখাবে নেক্সট ব্লগে।